কুড়িগ্রাম জেলায় এবার বাড়ি সরিষা সাত, বাড়ি নয় এবং বাড়ি চোদ্দ জাতের সরিষা চাষ হয়েছে। সরিষা চাষে ফলনও হয়েছে বেশ ভালো।
বাড়ি সাত, বাড়ি নয়, বাড়ি চোদ্দো, এই তিনটা শস্যের আবাদ করা হয়েছে। তার মধ্যে বাড়ি চোদ্দোটায় উচ্চ ফলন দেখা যাওয়া লাগছে, উচ্চ ফলন এবং সময় কম লাগে, বোরোর আবাদ অল্প সময়ের মধ্যে সুন্দর হবে।
আমরা যে জাত নির্ণয় করি ফুল দেখে, হলুদ ফুলটা হলো বাড়ি নয় আর সাদা ফুলটা হলো বাড়ি চোদ্দো। এটা আমরা আইল থেকে পাঁচ সাত ফিট দূর থেকে এটা সংগ্রহ করি, করে দুর্বল গাছগুলো তুলে ফেলি এবং সবল গাছগুলো রাখি। রাখার পর দশ দিন আগে সালফার দিয়ে স্প্রে করে দিই, বীজ সংগ্রহ করি।
তাই আগামীতে আরও ব্যাপক হারে সরিষা চাষের জন্য কৃষকরা নিজেরাই সরিষা বীজ সংরক্ষণের জন্য কাজ করছে।
তেল সার সরি একে যাবতীয় মিলিয়ে মারা গাড়ি থেকে মাড়াই গাড়ি কামলা গেছেন দিয়ে নিয়ে সব মিলিয়ে ছয় সাত হাজার টাকা খরচ গেছে। সরিষা হয়তো মন চারিক চার মন সরিষা বিক্রি করলে বর্তমান বাজারে বারো তেরো হাজার টাকা। তা দেখা যায় যে বারো তেরো হাজার টাকা সরিষা বিক্রি করলে খরচ বাদ দিয়ে পাঁচ হাজার বা সাড়ে চার হাজার টাকা আমাদের লাভ থাকতেছে।
শস্য আবাদ করি ভালো আমার উপকার হয়েছে। মনে করো শস্যের টাকা পাইছি, পায়া ছাওয়া পক লেখাপড়া লাগাইছি করবে নাকছি, আবাদ ফেলাইছি, শস্য ভাঙিয়ে নিয়ে তাহে তেল দিয়ে তাহে তরকারি খাবার লাগছি।
সামনেবার মনে করেন বীজ করবো তো বড় ড্রামের ভেতরে থবো শুকিয়ে, নিজেও করবো এবং অন্য মানুষের কাছে বিক্রি করবো।
বীজ সংরক্ষণের জন্য প্রথমে মাড়াই করার পর রোদে ভালো করে শুকানো হয়। এরপর বীজগুলো ঠান্ডা করে প্লাস্টিকের পাত্রে, টিনে বা ড্রামে সংরক্ষণ করা হয়। এই বীজ পরবর্তীতে আবার রোপণ করার পাশাপাশি বিক্রি করেন কৃষকরা।
খুব অভাব অনটন ছিল, এখন এই সরিষা আবাদ এখানে প্রচলন হওয়াতে আমরা সুন্দর ইনকাম করতেছি। আগে কোনো কর্ম ছিল না, এখন এই সরিষার আবাদ হওয়াতে আমরা সুন্দর মা বোনেরা কর্ম করতেছি।
এখন এইবার এলে আবাদ আসছে এবং আয় উন্নতি করে খাওয়া লাগছে। মহিলা মানুষের কাজ করে তিনশো টাকা হাজিরা, সংসারের উন্নতি।
উৎপাদিত সরিষার বীজ সংরক্ষণের ফলে তেলের চাহিদা মেটানোর পাশাপাশি কৃষকরা আর্থিকভাবে লাভবান হবেন বলে মনে করেন এই কর্মকর্তা।
আমাদের সরিষার বীজ, এটা আমরা দেখছি যে কৃষকরা দুই ফসলের থেকে তিন ফসল একটা নেওয়ার সুযোগ আছে, সেই ক্ষেত্রে তিন ফসল হিসেবে সরিষার বীজ সেখানে তাদেরকে সরবরাহ করতেছি এবং তারা সেই ফসল উৎপাদন করে বীজ সংরক্ষণ করতেছে এবং সেটা আরও একদিকে হচ্ছে তেলের ঘাটতিটা পূরণ হচ্ছে দেশীয় তেল, আরেকদিকে হচ্ছে যে তারা এটা পরবর্তীতে আরও আরও কৃষককে সরবরাহ করে ব্যাপকভাবে প্রচার সম্প্রসারিত করবে আর কি।
তেল আমদানির নির্ভরতা কমাতে সরকারি বেসরকারিভাবে কৃষকদের প্রশিক্ষণ ও সহায়তা অব্যাহত রয়েছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
বিভিন্ন উচ্চ ফলনশীল জাতের সরিষার আবাদ করা হয়েছে। এখন সরিষা কর্তনের মৌসুম চলছে। সরিষার গড় ফলন one point three two metric ton per hectare পেয়েছি। আর এখন কৃষকদের আমরা এই বীজটা সংরক্ষণ করার জন্য পরামর্শ দিচ্ছি যে তারা যেন বীজটা ঝাড়াই মাড়াই করে রোদে শুকিয়ে ঠান্ডা করে তারপর বায়ুরোধী ড্রাম বা কন্টেইনারে এটা সংরক্ষণ করার জন্য আমরা পরামর্শ দিচ্ছি এবং পরবর্তীতে এই বীজটি কৃষক আমাদের ব্যবহার করতে পারবে। তখন যে আমাদের বীজের জার্মিনেশনটাও ঠিক থাকবে এবং ফলনও অনেক ভালো হবে।
তেলজাতীয় ফসল চাষ সম্প্রসারণ, প্রক্রিয়াজাত ও বাজারজাতকরণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করে জেলার কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.